নষ্ট ফ্যান খুব সহজেই ভালো করতে পারলাম। আর এখন বর্তমান এর গতি অনেকটা বেড়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজ চলে আসলাম সিলিং ফ্যানের ক্যাপাসিটার কিভাবে লাগাতে হয়। দেখুন খেয়াল করে, সিলিং ফ্যানের ক্যাপাসিটার নষ্ট হলে আপনারা অনেকেই জানেন ফ্যানটা আস্তে আস্তে করে, অবশ্যই এইটা পরিবর্তন করতে হয় কিভাবে। অনেকে আছেন নতুন ক্যাপাসিটার লাগানোর সময় এই তারগুলো খুলে ফেলেন, খুলে ফেললে আর কোনো ঠিক পাচ্ছেন না, অথবা কোন তার কোন জায়গা লাগবে, এই ক্যাপাসিটার দুই তারে কোন তার লাগবে ফ্যানের তার অনেকেই বোঝেন না। এইটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখুন খেয়াল করে আপনারা খুব সহজে এই ক্যাপাসিটার লাগানো নিয়মটা কি, দেখুন খেয়াল করে দেরি না করে আমি ক্যাপাসিটারটা লাগিয়ে ফেলবো। আর অনেকে আছে ক্যাপাসিটার লাগাতে না পেরে আতামজাদে তার লেগে ফেলে ফ্যানটা পুরা ফেলে। দেখুন আসলে ফ্যানটা পুরানো কোনো মানে নেই, এখন ডিজিটাল যুগ, এখন নেটে সার্চ দিলে পরেই আপনারা খুব সহজেই কিন্তু ফ্যানটা ভালো করতে পারতেছেন। তো এই কারণে দেরি না করে দেখুন আসলে কোন তার কোন জায়গায় লাগবে আপনাদের দেখিয়ে দেব। এই লাল তার থাকলে পরে এইটাই কিন্তু আমরা বেশিরভাগ জানি এটা প্লাস হয়, এইটা বাদ দিয়ে আমরা এই দুইটা তার ক্যাপাসিটারের দুই তারে যাবে। দেখুন খেয়াল করে আমি এখন এই দুই তার দুই পাশে লাগিয়ে ফেলবো। তিন তারের মধ্যে দেখতে পাচ্ছেন এই ছোট দুই তার লাগিয়ে ফেললাম ক্যাপাসিটারের মধ্যে। ক্যাপাসিটার কালেকশনে দুই তার লাগিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুই তার লাগানো শেষ। এখন এইটা কি কি তার হবে, এটা লাগাইলাম না কোন কারণে, এটাও আপনাদের বুঝিয়ে দেবো। এই তারটা সরাসরি কারেন্টের সংযোগে যে যায়, এইটা কারেন্টের লাইনে সরাসরি হবে। আমি এই প্লাগ দিয়ে একটু আপনাদের চেক দিয়ে দেখিয়ে দেব সিরিজ লাইনে। এটা হচ্ছে আমাদের মেন লাইনের তার। দেখুন খেয়াল করে আমি এখন মেন লাইনের তারটা লাগিয়ে ফেলবো। দর্শক তারটা লাগিয়ে ফেললাম, এসি লাইনের তারটা লাগিয়ে ফেললাম। এখন আমরা এই দুইটা সংযোগে অনেকেই বলেন আসলে ফ্যানটা উল্টা করে কোন কারণে, উল্টা করে কোন কারণে আপনাদের এখনই আমি দেখিয়ে দেব আসলে ফ্যানটা উল্টা করে কোন কারণে। অনেকে মনে করে কি ফ্যানটা নষ্ট না, আসলে ফ্যানটা নষ্ট না, এটা সংযোগটা উল্টা লাগানোর কারণে এই ফ্যানটা উল্টা করে। এই কারণে দেখুন আমি দেখিয়ে দেব ফ্যানটা, আমি দুই সাইডেই ঘুরিয়ে দেখাবো কোন সাইডটা সঠিক, এটা আপনাদের বলে দেবো। দেখুন আমি পিলাকে পিলাকটা লাগিয়ে ফেললাম। আর এই সংযোগটা কিন্তু আমি দুইটা একবারে লাগিয়ে নিই, লাগাইলে ফ্যানটা জোরে ঘুরতো, এই কারণে আমি পিলাকটা আগে লাগিয়ে দিলাম। যেহেতু সিরিজ লাইন কোনো সমস্যা নেই। দেখুন আমি এখন সংযোগ দেবো, ফ্যানটা কোন পালি ঘুরে খেয়াল করে আপনারা দেখবেন।
দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু ডান সাইডে ফ্যানটা ঘুরতেছে। স্টপ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা কিন্তু আসলে ডান সাইডে ঘুরতেছে, দেখতে পারলেন ফ্যানটা ডান সাইডে ঘুরলো। আর এখন আমরা এইটা দেব, দেখুন বাম সাইডে ঘুরবে কিন্তু। দেখুন আসলে রিস্কের কাজ, তারপরেও আপনাদের দেখানোর জন্য আমি কি করলাম। তাহলে আমাদের এই ফ্যানটা সঠিক হবে কোন সাইডে? ডান সাইডে এটা ঘুরলে পারে এটাই সঠিক। তাহলে আমরা দেরি না করে এই সংযোগের তারটা লাগিয়ে ফেলবো। এই একটা মেন লাইনের সংযোগ আর এই একটা মেন লাইনের সংযোগ, দেখতে পাচ্ছেন আমি মেন লাইনের সংযোগটা লাগিয়ে ফেলবো। যেহেতু আমাদের এইটা প্লাস তার, এইটা আমি লাল লাল তার লালের সঙ্গে লাগিয়ে ফেলবো, তারটা লাগিয়ে ফেললাম। আর এইটা যেহেতু আমাদের সঠিক ঘুরতে আছে, আমরা এটা সঠিক সাইডেই দেব, তারটা লাগিয়ে ফেললাম। দর্শক এই হচ্ছে ফ্যানের মূলত কাজ। কথা হচ্ছে ফ্যানের কঠিন কোনো কাজ না। অনেকেই আছেন এই লাগাতে কালে খুব সহজেই কিন্তু পুরা ফেলেন। আসলে এখানে পুরানো কোনো কোনো কিছু নেই, বুঝলে অনেকেই সহজেই। দেখতে পাচ্ছেন আমি লাগানো শেষ। এখন টেপ দিয়ে এইটা পেঁচিয়ে নেব, আমাদের সংযোগগুলো যাতে অ্যাডজাস্ট হয়ে না যায় এই কারণে টেপ দিয়ে পেঁচিয়ে নিলাম। দর্শক আর আমাদের এই চ্যানেলে যে কোনো ইলেকট্রনিক্স কাজ শিখতে খুব সহজেই বুঝতে পারবেন কোন কারণে এখানে কোনো ফ্যাক কোনো ভিডিও নেই। এখানে আমি সরাসরি কাজ করি, এখানে টেনে দেওয়ার কোনো সিস্টেম নেই। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেন লাইনের তার। আমাদের মেন লাইনের তারটা দুইটা বের করে ফেললাম। এখন এই তারটা কিন্তু টেপ দিয়ে অবশ্যই পেঁচিয়ে দিতে হবে। আমি টেপ দিয়ে এটা পেঁচিয়ে দিই। হয়তো আপনারা একটা একবার থেকে দুইবার ভিডিওটা দেখলে খুব সহজেই লাগাতে পারবেন, কোনো টাকা লাগবে না। দোকান থেকে ক্যাপাসিটার কিনে নিয়ে যায় আপনারা বাসা বাড়িতে বসেই লাগাতে পারবেন। আমি এখন সরাসরি চেক দেব। দেখুন আমি ডাইরেক্ট কারেন্টের লাইনে লাগিয়ে দেব। এটা হচ্ছে আমাদের এসি কর্ড চেক দেওয়ার জন্য।
আর অবশ্যই অবশ্যই দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, অথবা ফেসবুক পেজে দেখতে চাইলে আমাদের চ্যানেলটা ফলো করবেন। দেখুন আমি এটা চেক দেবো, এটা হচ্ছে আমাদের এসি কর্ড। আমি এখন ডাইরেক্ট লাইনে লাগিয়ে দেবো, দেখবো আমাদের ফ্যানটা ঘোরে কিনা। মাশাআল্লাহ, আমাদের ফ্যানটা কিন্তু নষ্ট ফ্যান খুব সহজেই ভালো করতে পারলাম। আর এখন বর্তমান এর গতি অনেকটা বেড়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।